আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং যারা আগ্রহী বিভিন্ন বিষয়ে জানার জন্যে, আমি তাদের উদ্দেশ্যে আজকে কিছু সংক্ষিপ্ত আলোচনা করব, খুবই সংক্ষিপ্ত আলোচনা। এবং যাদের নিয়ে আলোচনা করব তারা জগৎ বিখ্যাত কবি, একজন যাকে বলা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, এবং আরেকজন আছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। আমি প্রথমত বিশ্বকবি রবি ঠাকুর সম্পর্কে সংক্ষেপে যদি বলি, তিনি জন্মগ্রহণ করেছেন 7ই মে 1861 খ্রিস্টাব্দ, বাংলা সালটি ছিল 25শে বৈশাখ 1268 বঙ্গাব্দ। যিনি জন্মগ্রহণ করেছেন ভারতের পশ্চিমবঙ্গে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে এবং তিনি পরলোক গমন করেছেন 7ই আগস্ট 1941 খ্রিস্টাব্দ ভারতের পশ্চিমবঙ্গে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে, অর্থাৎ নিজ পিতৃবাড়িতেই তিনি পরলোক গমন করেন। অন্যদিকে কবি কাজী নজরুল ইসলাম, যাকে বলা হয় বিদ্রোহী কবি, সাম্যের কবি, তিনি জন্মগ্রহণ করেছিলেন 24শে মে 1899 খ্রিস্টাব্দে, বাংলা 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ। তিনি জন্মগ্রহণ করেছিলেন চুরুলিয়া গ্রামে, আসানসোল, বর্ধমান জেলার এবং পশ্চিমবঙ্গ যেটা ভারতে অবস্থিত, সেখানে তিনি জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি মৃত্যুবরণ করেছেন বাংলাদেশে 29শে আগস্ট 1976 খ্রিস্টাব্দে। তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন চিকিৎসাধীন অবস্থায় পিজি হাসপাতালে এবং তাকে সমাধিস্থ করা হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। আমরা জানি যে কবি নজরুল ইসলাম, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, তিনি ইচ্ছা পোষণ করেছিলেন তার একটি গানের মাধ্যমে যেন তাকে কোনো একটা মসজিদের পাশে কবরস্থ করা হয়। সেজন্যে তার গানের ভাষায় তিনি বলেছিলেন যে, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোরের থেকে মুয়াজ্জিনের আজান শুনতে পাই। সে কি আকুতি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের! আল্লাহ তাআলা তার আকুতিকে পূরণ করেছেন, তার প্রার্থনা কবুল করেছেন। সেজন্যেই তিনি মারা যাওয়ার পরে, তার মৃত্যুর পরে তার ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখে সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, ভক্তকুল, আত্মীয় স্বজন, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ নজরুল ভক্ত, শিক্ষক, ছাত্র সমাজ সকলে এই সিদ্ধান্ত নিয়ে কবিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে কবর দেওয়া হয়। যদিও তার স্ত্রী প্রমীলা দেবীর শেষ ইচ্ছা ছিল যেন তাদের নিজ গ্রাম চুরুলিয়ায় তার কবরের পাশে, অর্থাৎ সেই প্রমীলা দেবীর কবরের পাশে তাকে সমাধিস্থ করা হয়। কিন্তু সেই ইচ্ছাটুকু, প্রমীলা দেবীর ইচ্ছাটুকু আর রক্ষা করা হয়নি। নজরুল এবং রবীন্দ্রনাথ দুজনের সাহিত্যকর্মে দুটি কাব্য সংকলন রয়েছে। একটি হচ্ছে সঞ্চিতা এবং আরেকটি হচ্ছে সঞ্চয়িতা। এবং সেই সাথে এখানে আরেকটি সংযোগ রয়েছে বসন্ত নাটকের। এই তিনটা বিষয়, দুটি কাব্য সংকলন এবং একটি নাটক, এই তিনটি বিষয়ের মধ্যে ভালো একটা সংযোগ রয়েছে এবং এই সংযোগের মাধ্যমে রবীন্দ্রনাথ এবং নজরুল ওতপ্রোতভাবে জড়িত। সেটা কিভাবে, আমি একটু পরিচয় বা পরিচিতি নিয়ে বলি। সঞ্চিতার পরিচিতি। সঞ্চিতা প্রকাশ হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের এটি একটি কাব্য সংকলন। এখানে 78টি কবিতা এবং 17টি গান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিদ্রোহী, সর্বহারা, সাম্যবাদী, মানুষ, জীবন বন্দনা, চল চল চল, খুকি ও কাঠবেড়ালি প্রভৃতি উল্লেখযোগ্য। কাজী নজরুল ইসলাম সঞ্চিতা কাব্য সংকলনটি উৎসর্গ করেছেন। তিনি প্রথমত উৎসর্গ করতে চেয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম মুসলিম ছাত্রী, যার নাম ছিল ফজিলাতুন্নেসা। তিনি পরবর্তীতে ইডেন কলেজের অধ্যক্ষ হয়েছিলেন। কিন্তু এই ব্যাপারে কাজী নজরুল ইসলাম সেই ফজিলাতুন্নেসাকে একটি পত্র লিখেছিলেন, অনুরোধ করেছিলেন যে আমি আমার এই সঞ্চিতা কাব্য সংকলনটি আপনাকে উৎসর্গ করতে চাই। কিন্তু ফজিলাতুন্নেসা তার সেই পত্রের কোনো সাড়া দেননি। ফলশ্রুতিতে তিনি পরবর্তীতে এই কাব্য সংকলনটি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। এবার আসি আমি সঞ্চয়িতায়। সঞ্চয়িতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কাব্য সংকলন। এই সঞ্চয়িতা প্রকাশিত হয়েছিল 1931 সালে এবং রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত বসন্ত নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন। এখানে বোঝা যাচ্ছে যে দুজন দুজনকেই উৎসর্গ করেছেন। কাজী নজরুল ইসলাম সঞ্চিতা উৎসর্গ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে, আর রবীন্দ্রনাথ ঠাকুর তার বসন্ত নাটকটি উৎসর্গ করেছিলেন নজরুল ইসলামকে। কাজী নজরুল ইসলাম তখন জেলে ছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, জাতির জীবনে বসন্ত এনেছেন বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, সেজন্য এই নাটকটি তাকেই উৎসর্গ করা যেতে পারে।
বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের অনুভূতি ছিল, তিনি জেলখানায় বসে যখন বসন্ত নাটকটি হাতে হাতে পেয়েছিলেন রবীন্দ্রনাথের স্বাক্ষরে বাহকের কাছ থেকে, তখন জেল জীবনের যে মানসিক যন্ত্রণা, যে অত্যাচার, সেটা মনস্তাত্ত্বিকভাবেই যেন তার লাঘব হয়েছিল। পরবর্তীতে নজরুল সে কথা লিখেছেন। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে এ পর্যন্তই সংক্ষিপ্ত আলোচনা। আশা করি তোমাদের পরবর্তীতে এই জ্ঞানটুকু বেশ কাজে লাগবে। এখানে অনেকগুলো বিষয় রয়েছে, ছোট ছোট প্রশ্ন হতে পারে কম্পিটিটিভ পরীক্ষায়, যেমন এখানে সঞ্চয়িতা কবে প্রকাশ হয়েছিল, সঞ্চিতা কবে প্রকাশ হয়েছিল, রবীন্দ্রনাথ কী উৎসর্গ করেছিলেন, নজরুল কাকে উৎসর্গ করেছিলেন এবং নাটক উৎসর্গ করেছিলেন নাকি কাব্য সংকলন উৎসর্গ করেছিলেন, কোথায় জন্মগ্রহণ করেছিলেন, কত সালে জন্মগ্রহণ করেছেন এবং কখন মৃত্যুবরণ করেছেন ইত্যাদি বিষয়াদি এখানে এই ছোট্ট পরিসরে আমি আলোকপাত করার চেষ্টা করছি। আশা করছি প্রিয় শিক্ষার্থী, তোমাদের সকলেরই এই আলোচনা দ্বারা তোমরা উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।